কণ্ঠের স্কেল কয়টি? তিনটি। কণ্ঠের স্কেল মানে কণ্ঠের আওয়াজ। তাহলে তিনটি কণ্ঠের স্কেল। কয়টি? কয়টি? কি কি? High, medium, high scale মানে সর্বোচ্চ আওয়াজ, সর্বোচ্চ আওয়াজ। যেমন আবাসা ওয়া তাওয়াল্লা, হাই স্কেল। মিডিয়াম স্কেল মানে মধ্যম আওয়াজ, মিডিয়াম আওয়াজ। যেমন আনজাআহুল আ'মা। এবার লো স্কেল, লো স্কেল মানে নিচু আওয়াজ, কম আওয়াজ। যেমন ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। তাহলে এই তিন স্কেলে আমরা এখন পড়বো ইনশা। ইশারা করব, হাই স্কেলে ইশারা করব হাত উঁচু করে এভাবে, মিডিয়াম স্কেলে ইশারা করব হাত মাঝখানে রেখে, লো স্কেল ইশারা করব কোথায়? হাত নিচে রেখে। আর এটা বুঝে বুঝে আপনারা কতটুকু পড়তে পারেন দেখা যাবে, নিজেরা নিজেরা পড়বেন। শুধু আউযুবিল্লাহ বিসমিল্লাহ একসাথে হবে, আবাসা থেকে ইশারা করে হবে ইনশা আল্লাহ। শুরু, সবাই একসাথে ধরেন, ইশারা করেন।
মাশাআল্লাহ।